Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে বিয়ে বন্ধ যদি করতে চান তাহলে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি বা নিশ্চিত থাকতে পারেন আপনি বন্ধ করতে পারবেন, যদি আপনার হাতে তিনটা দিন মাত্র সময় থাকে। এর থেকেও আর্জেন্ট করা যায়, সেগুলা আরও আর্জেন্টে, কিন্তু এটা তিন দিন লাগবে অ্যাটলিস্ট। যদি তিন দিন আপনার কাছে থাকে তাহলে আপনি এটা করতে পারেন। তিন দিনের কম সময় যদি করতে চান তাহলে অন্যান্য ভিডিও আছে বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। স্ক্রিনে দেখুন আমি একটা বিবাহবন্ধের কাজ করেছি, সেখান থেকে নকশাটা আমি নেওয়া নিয়ে দিয়ে দিলাম একবারে লাইভ। তো এটা হচ্ছে মাদার গাছের পাতা, এটা কিন্তু ভুজ পাতা না, ভুজ পাতা এক, মাদার গাছের হলুদ পাতা আরেক। এগুলো যদি আপনাদের কাছে না থাকে আমার থেকে নিতে পারেন, অথবা আপনারা যদি কালেক্ট করতে পারেন ভেরি গুড। নকশার মধ্যে প্রত্যেকটা ঘরেই কিন্তু একই জিনিস লেখা, মানে যেই শব্দটা লেখা সংস্কৃত ভাষায় মঘা ভাষায় একই শব্দ লেখা, ওইটা আপনাকে লিখতে হবে। টোটাল আপনার এখানে ঘর আছে হচ্ছে ছয়টা, ছয়টা ঘরে আপনাকে লিখতে হবে। আর ডান চ্যাপ্টার হচ্ছে পাঁচটা, তো পাঁচ ছয় তিরিশটা ঘর, তিরিশটা ঘরের নকশা নকশা লিখতে হবে। যার মানে বিয়েটা বন্ধ করবেন তার ব্যবহৃত কাপড় লাগবে অথবা তার চুল লাগবে। চুল থাকলে আপনি মাথার গাছের পাতা মধ্যে চুল দিবেন, আর কাপড় থাকলে কাপড় দিবেন, যে কোনো একটা। নকশা রেডি করার পরে সেটা আপনাকে মাদুলিতে ভরে সোজা আপনাকে শ্মশানে যেয়ে দাফন করে দিতে হবে রাত্রে বারোটার পরে। যদি শ্মশান যদি আশেপাশে না থাকে তাহলে বারোটার পরে আপনি নদীতে ছেড়ে দিলেও পারবেন, মানে নদীতে ছাড়লে ওটা চালান হবে, আর দাফন করলে ওটা দাফন হবে। যে কোনো একটা, দুইটার যে কোনো একটা করতে হবে, কিন্তু সেটা রাত্রে বারোটার পরে। এর আগে করলে কিন্তু জাগ্রত হবে না, কাজও হবে না। প্রপার ওয়েতে যদি কাজ করতে পারেন তাহলে তিন দিনের মধ্যে সেই বিয়ে যদি ঠিক হয়ে যায় ভেঙে যাবে গ্যারান্টেড। আর যদি আপনার হাতে তিন দিন সময় না থাকে, মানে আরও আর্জেন্ট, তাহলে অন্যান্য ভিডিও আছে আমার, আরও একদিনেও করা যায়, সেগুলো দেখতে পারেন। এটা তিন দিনের আগে কাজ করবে না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।